Hello friends, good morning, welcome back my channel Pinkysichhe চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন ঠিক সকাল না, এখন ধরো ধরতে গেলে অনেকটা টাইম চলে এসেছে, সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এখন বাজে প্রায় 11টা। তো সকালবেলা সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাবান্না কী করেছি বলো? আজ তো মানে স্যাটারডে, তো আজ হচ্ছে নিরামিষ। তো আজ হয়েছে মটর ডাল আর ফুলকপির তরকারি। এই দেখো এখন করছি বেগুন ভাজা। দেখো মেখে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, তো এখন ভাজছি বেগুন। তো বেগুনটা ভাজলে আমার আজকের কাজ কমপ্লিট, মানে রান্নার পার্ট কমপ্লিট। তারপর এই দেখো বাসন আছে, তারপর হচ্ছে ঘর ঝাড় দেয়া, ঘর মোছা, যাবতীয় যা কাজ থাকে সেগুলো বাকি আছে, সেগুলো করলে ও তারপর তো স্নান করে পুজো তো আছেই। তো আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো আগে এখন বেগুনটা ভেজে নিচ্ছি। আর দেখো, দেখতে পাচ্ছ আমার পুতুলটার কি অবস্থা হয়েছে, টেডিটা শুয়ে পড়েছে পুরো। ওরও ঠান্ডা লেগে গেছে, শীতকাল না, তাই ঠান্ডা লাগছে, তাই কোনা কাপচিতে ঢুকতে চাইছে। তো চলো আজকের কাজ করে নেওয়া যাক, তো সঙ্গে থেকো। মেজে পুরো কমপ্লিট, এই দেখো পরিষ্কার। তো বাসন মাজা টাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে একটুখানি ঘরটা মুছবো, মুছে তারপর স্নানে যাব। তো এখন বাজে প্রায় 12টা 8 এখন বাজে। তো এখন স্নান টান করবো, ঘরটা মুছে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এইমাত্র স্নান করে আসলাম। আজকে শ্যাম্পু করেছি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমার হেভি পরিমাণে ঠান্ডার দোষ আছে। যে শ্যাম্পুটা করলাম অমনি ঠান্ডা লেগে গেল। সারা শীতে আমি এই পিচ মিল্ক ইউজ করি, আমার খুবই ভালো লাগে পিচ মিল্কটা। আর আমার শুধু খায় খুব পরিমাণে, সারা শীতেই আমি ইউজ করি।
শ্যাম্পু করলেই আমার ঠান্ডাটা লাগে, আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেল। এরপর একটু পরে চোখ দিয়ে জল পড়বে। আমার এই ঠান্ডা লাগলে একটা প্রবলেম হচ্ছে, আমার খুব চোখ দিয়ে জল পড়ে। আর একটু পরে চোখ দিয়ে দেখো চোখ মুখের অবস্থা বোঝাই যাচ্ছে। তো এবার এখন বাজে 1:20, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, দেখি একটু রোদটা পোয়াবো, যেহেতু শ্যাম্পুটা করেছি চুল নাইলে ভেজা থাকবে। এখন তো বেলা 1:20 হতেই চললো। তো তোমরা তো জানোই আমার শুধু আছে লক্ষ্মী ঠাকুর আছে আর এই ঠাকুরের বেদি আছে। আমি এখনও কোনো সেরকমভাবে ঠাকুর পাতিনি, আর ঠাকুর ঘরটা অন্যরকম করার ইচ্ছে আছে। তারপর হচ্ছে সিংহাসন কিনবো বা তারপর ঠাকুর আরও পাতবো। এখন আপাতত এই পুজো দিই আমি, লক্ষ্মী ঠাকুরটাকে পুজো দিই, যেহেতু লক্ষ্মী পুজো করি তাই লক্ষ্মী ঠাকুরের পুজোটা দিই। আর এই মায়ের বেদিটা আছে, এই বেদিটাতেই আমি পুজো করি। তো চলো এখন পুজো করে নেওয়া যাক।
তো এখন এই রোদে বসে আছি। শীতকালে রোদটা খুবই ভালো লাগে, কিন্তু গরমকালে এই রোদটাকে আমরা সহ্য করতে পারি না। মানুষ মানে ঠিক গিরগিটির মতো রং বদলায় বলতে পারো, আমি নিজেও বলতে পারো। এই যে এখন যেরকম শীতকালে রোদ ভালোবাসছি, কিন্তু গরমকালে আমার এই সকালে মানে সকালের দিকে কোথাও যেতে ইচ্ছা করে না, যা কাজ গরমকালে সব বিকালে। আর এখন দেখো রোদের মধ্যে পুরো একদম ঠান্ডা পড়া রোদটার মধ্যে বসে আছি। এই দেখো, তো একটুখানি কিছুক্ষণ বসবো, বসার পর খিদে পেয়ে গেছে, সকালে যেহেতু খাওয়া হয়নি, তো এখন হচ্ছে খেয়ে নেবো। কিছুক্ষণ বসেই 5 মিনিটের মতো বসে তারপর খেয়ে নেবো। চলো ভিডিও দেখতে থাকো। এখন ভাত খেয়ে নেবো। এরকম ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে হচ্ছে ফুলকপির তরকারি, বেগুন ভাজা, এই যে মটর ডাল রান্না করেছি, মটর ডাল। তো চলো খেয়ে নেওয়া যাক। তো খাওয়া দাওয়ার পর তো ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে 4:30। তো শ্যাম্পু যেহেতু করেছি, চুল এখনও ভেজা রয়েছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আমার শ্যাম্পু করলে না খুব ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে। তো বললাম না আমি চোখ টোখ দিয়ে জল পড়ে, দেখো চোখ মুখের অবস্থা দেখে বোঝাই যাচ্ছে। তো এখন উঠবো, উঠে একটু ফ্রেশ হবো। তো পাশের বাড়ির এক মানে ননদিনী আছে, ও আমাকে বললো বৌদি একটু আসো, দরকার আছে। তো আগে একটু ওদের বাড়ি যাবো, তারপর এসে ফ্রেশ হবো। তো চলো যাওয়া যাক, দেখি কিসের জন্য ডাকলো।
ওরে ভয়, আমি দৌড়ে পালাই।
তাই আর কি করবো, দুটো চারটে ছেলে। হ্যাঁ।
না, এই দেখো দেখো।
হয়েছে?
আ আ আ আ
টাইট হয়েছে? পালালো। নে নে নে, আগে বেঁধে, আগে কি বাড়িতে বেঁধে।
না, আরে বেঁধে লাগাও, বেঁধে লাগানো শুরু করে দাও। আর তুই দে, তুই দে, এই কর। দাঁড়া দাঁড়া।
এই আমি হাত পাবো নাকি? আমি নাটা না? আমি হাত পাবো নাকি? আমি নাটা না?
ও নাটা নাকি? তাহলে এটা এটা
আরো উঁচুতে দে, আরো উঁচুতে দে, এইটাতে দে, এইটাতে।
ওপরে ওইটাই দে। আরে কি আঠা এনেছে, আঠার সাথে সেট করে দে না।
ও উপরে।
হ্যাঁ সেটাই ভালো হবে।
ও দে করো।
আঠাটা আছে তো। আঠা নিয়ে এসছে সেট করার জন্য, আর ও কি করে দেয়ালে দিছে, দেওয়া যাবে না।
কিন্তু যেই বিষয়গুলো না, যে ওই এইটাতে দেয়া যাবে, এইটাতে দেয়া যাবে।
হ্যাঁ, এটা তো ওই যে উঠে যায়, ওই যে সেলুটে মেরেছিল।
এটা ছাড়, এটা আঠা নেই, এইটা আঠা নেই।
মেরেছিল, উঠে যাচ্ছে তাই, কিন্তু এইটাতে দেওয়া যাবে আমার মনে হয়, এইগুলোতে দেওয়া যাবে।
ও দিতে হবে না, এমনি রডে এই যে এই যে
এমা
হ্যাঁ আমি বলছিলাম বেঁধেছিস, তুই বললি হ্যাঁ।
এই দেখো, এই দেখো সবুজ রং।
এ
সব না সব।
তুমি ইয়ে করো, তুমি বানাও তো, আমি পারতে পারছি, করো তো, আমি ধরে রাখছি।
আমি একটা ই করি।
তুমি মারো, তুমি মারো, তুমি মারো। আরে ভিডিও বন্ধ করে দাও।
থাক না, থাক থাক, আমি খেতে দেবো। ধর।
রংটা দিয়ে এসছো?
হ্যাঁ
দাঁড়া, আমি ধরছি, তুমি এই করো, দাঁড়া।
দেখতেই পারলে গেছিলাম ওদের বাড়িতে, চলে এসেছি। এখন বাজে হচ্ছে 5:35। ওদের বাড়িতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি, মানে আমার এক ভাই বলতে পারো, ভালো মানে দেওর হয় অ্যাকচুয়ালি, তো আমার থেকে ছোটো, তো ভাই বলে, দেওর তো আর বলে না কেউ। তো ওর আজকে বার্থডে, তাই আমাকে ডেকেছিলো যে একটু বেলুন সাজানোর জন্য। তো ওইখানেই গেছিলাম একটু হেল্প করতে জাস্ট। তো এই আসলাম বাড়িতে, এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি টেডি হয়ে আবার যাবো। তো ভিডিও দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা অন্যরকম হবে, ভালো লাগবে তোমাদের। তো এই মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, সন্ধ্যাও দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে রেডি হয়ে নেব। এখন বাজে প্রায় 6:20। তো রেডিটা হতে থাকি আস্তে আস্তে, তারপর দেখা যাক। তার আগে একটু চা খাবো, চা খেয়ে নিয়ে তারপর রেডিটা হবো। তো রেডি হয়ে নিয়ে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে, সঙ্গে থেকো। তো এখন রেডি হয়ে নিয়েছি। এই দেখো একটা রানী কালার বলে, রানী কালারের জামদানি পরেছি। তো একা শাড়ি পরতে খুবই অসুবিধা হয়, এই জামদানি বলো, স্পেশালি তাঁতের শাড়ি জামদানিগুলো কেউ যদি থাকে খুবই ভালো হয়। দেখো শাড়ি পরানোটা সেরকম, মানে পরানো কি বলছি, শাড়ি পরাটা সেরকম হয়নি। চলো দেখে নাও। এই দেখো যতটা পেরেছি পড়েছি, অনেক কষ্ট করে পড়েছি, তাও দেখো একটু কুচির দিকগুলো ঠিকঠাক হয়নি। তো চলো, পাশাপাশি তো কোনো অসুবিধা নেই। তো এখন বাজে হচ্ছে 7:30, 7টা প্রায় 20। তো আর মানে একটু পরে যাব। আর আমার বর আসবে হচ্ছে 8টা নাগাদ। তো আমি কি দেবো এখনও সেটা হচ্ছে তোমাদের দেখাইনি, অবশ্যই দেখাবো। তো সেটা ও নিয়ে আসবে, তো নিয়ে আসলে আমি অবশ্যই তোমাদের দেখাবো কি দিচ্ছি ওকে। তো চলো ওদের বাড়িতে যাওয়া যাক। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
টাকা দিশা রুদ্র টাকা এ মিঠি টাকা ফোনের দিকে সবাই
সব পুচকা পুচকা গুলার একটু তুলি,
ছবি তুলে নিল।
তাহলে হয়ে গেছে না, একে আট এবার।
মিঠিকে দিয়েছে, দিদিকে দিয়েছে, বৌদিকে
তা কাকাকে তুলি, কাকা করছে লুচি, না লুচি বেলো। আর এসে হাই করতে হবে না এখন। তো এটা হলো ওর বার্থডে গিফট আজকে আমাদের তরফ থেকে। এটা আমরা দিচ্ছি একটা ছোট্ট উপহার। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আমি চেঞ্জও করে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে 10:10। তো এসে মশারিও টানিয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা, শুধু হাঁচি দিয়ে যাচ্ছি, তার পাচ্ছি না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো শুভরাত্রি, টাটা।